তিনটা কারণে নবী আসার প্রয়োজন হয়।
তিনটা কারণে নবী আসার প্রয়োজন হয়।
কয়টা কারণে?
কয়টা কারণে?
তিনটা কারণে। মনে থাকবে তো?
তিনটা কারণে মনে থাকবে।
তিন কারণে নবী আসার প্রয়োজন হয়।
তিন কারণে নবী আসার প্রয়োজন হয়।
যদি সেই তিনটি কারণ না থাকে তাহলে নবী আসার কোনো প্রয়োজন নাই।
যদি সেই তিনটি কারণ না থাকে তাহলে নবী আসার কোনো প্রয়োজন নাই।
প্রথম নবীর শিক্ষা বিলুপ্ত হয়ে গেছে।
প্রথম নবীর শিক্ষা বিলুপ্ত হয়ে গেছে।
নবী এসে যা শিক্ষা দিয়েছেন তা বিলুপ্ত হয়ে গেছে।
নবী এসে যা শিক্ষা দিয়েছেন তা বিলুপ্ত হয়ে গেছে।
এই বিলুপ্ত শিক্ষাকে আবার পুনরুজ্জীবিত করার জন্য আবার নবীর প্রয়োজন হয়।
এই বিলুপ্ত শিক্ষাকে আবার পুনরুজ্জীবিত করার জন্য আবার নবীর প্রয়োজন হয়।
কিন্তু আমাদের নবীর শিক্ষা কি বিলুপ্ত হয়েছে?
কিন্তু আমাদের নবীর শিক্ষা কি বিলুপ্ত হয়েছে?
আর একটু জোরে বলেন, বিলুপ্ত হয়েছে?
আর একটু জোরে বলেন, বিলুপ্ত হয়েছে?
দ্বিতীয় নাম্বার হলো,
দ্বিতীয় নম্বর,
প্রথম নবীর শিক্ষা যদি পূর্ণাঙ্গ না হয়,
প্রথম নবীর শিক্ষা যদি পূর্ণাঙ্গ না হয়,
প্রথম নবীর শিক্ষা যদি পূর্ণাঙ্গ না হয়, মানে আধা আধি কিছু শিক্ষা দিয়ে তিনি চলে গেছেন, তাহলে দ্বিতীয় নবী আসার প্রয়োজন হয়।
প্রথম নবীর শিক্ষা যদি পূর্ণাঙ্গ না হয়, মানে আধা আধি কিছু শিক্ষা দিয়ে তিনি চলে গেছেন, তাহলে দ্বিতীয় নবী আসার হয়।
কিন্তু আমাদের নবী যা শিক্ষা দিয়ে গেছেন তা কি অপূর্ণ রয়েছে কিছু?
কিন্তু আমাদের নবী যা শিক্ষা দিয়ে গেছেন তা কি অপূর্ণ রয়েছে কিছু?
এর সার্টিফিকেট কে দিয়েছেন?
এর সার্টিফিকেট কে দিয়েছেন?
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ বলেন, ও নবী, আজকে আমার দিনকে, আজকে দিনটাকে, ইসলামটাকে আমি পরিপূর্ণ করে দিলাম, সকল নেয়ামত দিয়ে, কোনো কিছুই অপূর্ণ রাখলাম না।
আল্লাহ বলেন, নবী, আজকে আমার দিনকে, আজকে দিনটাকে, ইসলামটাকে আমি পরিপূর্ণ করে দিলাম, সকল নেয়ামত দিয়ে, কোনো কিছুই অপূর্ণ রাখলাম না।
জোরে কন্যা সুবহানাল্লাহ। কোনো কিছু আজকে অপূর্ণ নাই।
কোনো কিছু আজকে অপূর্ণ নাই।
আল্লাহ রসুল তিনি এসে হাতে কলমে ধরে ধরে উম্মতদেরকে সব কিছু শিখিয়ে দিয়েছেন।
আল্লাহ রাসূল তিনি এসে হাতে কলমে ধরে ধরে উম্মতদেরকে সব কিছু শিখিয়ে দিয়েছেন।
একটু জোরে কোন সুবহানাল্লাহ।
একটু
কিভাবে ঘুমাতে হয় হাদিসে আছে না নাই?
কিভাবে ঘুমাতে হয় হাদিসে আছে না নাই?
ঘুম থেকে কিভাবে জেগে কি বলতে হয় হাদিসে আছে না নাই?
ঘুম থেকে কিভাবে জেগে কি বলতে হয় হাদিসে আছে না নাই?
কিভাবে বাথরুমে যেতে হয়, কিভাবে বের হতে হয় হাদিসে আছে না নাই?
কিভাবে বাথরুমে যেতে হয়, কিভাবে বের হতে হয় হাদিসে আছে না নাই?
কিভাবে ব্যবসা করতে হয় হাদিসে আছে না নাই?
কিভাবে ব্যবসা করতে হয় হাদিসে আছে না নাই?
কিভাবে ভাইয়ের হক আদায় করতে হয় আছে না নাই?
কিভাবে ভাইয়ের হক আদায় করতে হয় আছে না নাই?
কিভাবে মা বাবার হক আদায় করতে হয় হাদিসে আছে না নাই?
কিভাবে মা বাবার হক আদায় করতে হয় হাদিসে আছে না নাই?
কিভাবে রাষ্ট্রকে পরিচালনা করতে হয় হাদিসে আছে না নাই?
কিভাবে রাষ্ট্রকে পরিচালনা করতে হয় হাদিসে আছে না নাই?
Top to bottom, A to Z, মহান রব্বুল আলামিন সব কিছু তার সাহাবায়ে কেরামদেরকে, তার আসহাবদেরকে হাতে কলমে ধরে ধরে বুঝিয়ে তারপরে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
মহান রব্বুল আলামিন সব কিছু তার সাহাবায়ে কেরামদেরকে, তার আসহাবদেরকে হাতে কলমে ধরে ধরে বুঝিয়ে তারপরে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
এজন্য দ্বিতীয় এখন আর কোন নবী আসার প্রয়োজন নাই।
এজন্য দ্বিতীয় এখন আর কোন নবী আসার প্রয়োজন।
তৃতীয় নাম্বারটি হলো, প্রথম নবী যদি কোনো একটি নির্দিষ্ট ভূখণ্ডে এসে থাকেন, কোনো একটি জাতির জন্য এসে থাকেন, তাহলে অন্য ভূখণ্ডের জন্য আবার অন্য কোনো নবী আসার প্রয়োজন আছে।
তৃতীয় নম্বরটি হলো, প্রথম নবী যদি কোনো একটি নির্দিষ্ট ভূখণ্ডে এসে থাকেন, কোনো একটি জাতির জন্য এসে থাকেন, তাহলে অন্য ভূখণ্ডের জন্য আবার অন্য কোনো নবী আসার প্রয়োজন আছে।
কিন্তু আমাদের নবী কি কোনো এক ভূখণ্ডের জন্য, কোনো এক জাতির জন্য, কোনো এক রাষ্ট্রের জন্য, কোনো এক ধরনের মাখলুকাতের জন্য?
কিন্তু আমাদের নবী কি কোনো এক ভূখণ্ডের জন্য, কোনো এক জাতির জন্য, কোনো এক রাষ্ট্রের জন্য, কোনো এক ধরনের মাখলুকাতের জন্য?
তিনি গোটা পৃথিবীর মানুষ, জিন,
তিনি গোটা পৃথিবীর মানুষ, জিন,
ফেরেশতারাও নবীকে রাসূলুল্লাহ বলে ডাকতেন, জোরে কোন সুবহানাল্লাহ।
ফেরেশতারাও নবীকে রাসূলুল্লাহ বলে ডাকতেন।
ইয়া নবিয়াল্লাহ বলে ডাকতেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
ইয়া নবী আল্লাহ বলে ডাকতেন, একটু জোরে বলুন।
ইতিমধ্যে আপনাদেরকে শুনিয়েছি যে বিশ্ব নবী তিনি নাখলার প্রান্তরে কোরআনে কারীম তেলাওয়াত করতেছিলেন।
ইতিমধ্যে আপনাদেরকে শুনিয়েছি যে বিশ্বনবী তিনি নাখলার প্রান্তরে কোরআনে কারীম তেলাওয়াত করতেছিলেন।
এমন সময় জিনের একটি দল বিশ্বনবীর পিছনে এসে চুপি চুপি কোরআন শুনে তার জাতির কাছে গিয়ে বলেছে, ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা।
এমন সময় জিনের একটি দল বিশ্বনবীর পিছনে এসে চুপি চুপি কোরআন শুনে তার জাতির কাছে গিয়ে বলেছে, ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা।
আমরা এক বিস্ময়কর কোরআন শুনে এসেছি আর আমরা ঈমান এনেছি, আমাদের রবের সাথে আমরা কাউকে আর কখনো শরীক করব না।
আমরা এক বিস্ময়কর কোরআন শুনে এসেছি আর আমরা ঈমান এনেছি, আমাদের রবের সাথে আমরা কাউকে আর কখনো শরীক করব না।
এই ঘটনা রব্বুল আলামিন তার নবীকে পরবর্তীতে জানিয়ে দিয়েছেন, কিন্তু নবী জানতেন না।
এই ঘটনা রব্বুল আলামিন তার নবীকে পরবর্তীতে জানিয়ে দিয়েছেন, কিন্তু নবী জানতেন না।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
গায়েব বিশ্ব নবীও জানতেন না, গায়েবের মালিক কে?
গায়েব বিশ্বনবীও জানতেন না, গায়েবের মালিক কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তো ওটা আমার আজকের বিষয় নয়, এজন্য দিকে যাচ্ছি না।
ওটা আমার আজকের বিষয় নয়, এজন্য দিকে যাচ্ছি না।
তো গোটা পৃথিবীর সকল কিছুর নবী হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গোটা পৃথিবীর সকল কিছুর নবী হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই তিনটি কারণে নবী আসার প্রয়োজন হয়।
এই তিনটি কারণে নবী আসার প্রয়োজন হয়।
এই তিনটি শর্ত বিশ্বনবী হাতে কলমে পূরণ করে তারপরে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
এই তিনটি শর্ত বিশ্বনবী হাতে কলমে পূরণ করে তারপরে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
এ কারণে আর কোন নবী আসার প্রয়োজন নাই।
এ কারণে আর কোন নবী আসার প্রয়োজন নাই।
গোটা
গোটা
পৃথিবীর সমস্ত আলেম একমত হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা বিশ্বনবী হিসাবে মানবে না তারা কাফের।
পৃথিবীর সমস্ত আলেম একমত হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা বিশ্ব নবী হিসাবে মানবে না তারা কাফের।
তারা কি?
তারা কি?
কাফের।
কাফের।
এখানে কারো কোনো ফতোয়া চলবে না, কারো কোনো ফতোয়া চলবে না।
এখানে কারো ফতোয়া চলবে না, কারো ফতোয়া চলবে না।
নির্দ্বিধায়
নির্দ্বিধায়
কলিজার ভিতর থেকে মহব্বত, আপনার বিবেক আর বুদ্ধির সকলটুকু উজাড় করে দিয়ে বিশ্বনবীকে
কলিজার থেকে আপনার বিবেক আর বুদ্ধির সকলটুকু উজাড় করে দিয়ে বিশ্বনবীকে
শেষ নবী, আখেরি নবী হিসাবে বিশ্বাস করতে হবে এবং মানতে হবে।
শেষ নবী, আখিরি নবী হিসাবে বিশ্বাস করতে হবে এবং মানতে হবে।
যদি কেউ এই বিশ্বাস না করে, না মানে, তাহলে তারা কাফের।
যদি কেউ এই বিশ্বাস না করে, না মানে, তাহলে তারা কাফের।
শুধু কি বাংলাদেশের আলেমদের ফতোয়া?
শুধু কি বাংলাদেশের আলেমদের ফতোয়া?
কোন জায়গা? শুধু সৌদি আরবের?
কোন জায়গায়? শুধু সৌদি আরবের?
সারা বিশ্বের ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, কেউ যদি
সারা বিশ্বের ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, কেউ যদি
নবী দাবি করে আর যদি বলে যে আমাদের কাছে আসো প্রমাণ নাও, তাহলে তার কাছে গিয়ে প্রমাণ নেওয়াও জায়েজ।
নবী দাবি করে আর যদি বলে যে আমাদের কাছে আসো প্রমাণ নাও, তাহলে তার কাছে গিয়ে প্রমাণ নেওয়া জায়েজ।
যদি তারা কোনো ব্ল্যাক ম্যাজিক করে, যদি কোনো জাদুর বলে তারা কোনো কিছু দেখাতে সক্ষম হয়, তাহলে কি আপনি মেনে নেবেন যে নবী?
যদি তারা ব্ল্যাক ম্যাজিক করে, যদি কোনো জাদু বলে তারা কোনো কিছু দেখাতে সক্ষম হয়, তাহলে কি আপনি মেনে নেবেন যে নবী?
অর্থাৎ তাদের কাছে গিয়ে আপনার
অর্থাৎ তাদের কাছে গিয়ে আপনার
প্রমাণ নেওয়াও জায়েজ নাই।
প্রমাণ নেওয়া জায়েজ নাই।
খবরদার, এমন আকীদা যদি কারো থাকে তাহলে বিশ্বনবীর সাথে তার হাসরের ময়দানে দেখা হবে না।
যদি কারো থাকে তাহলে বিশ্বনবীর সাথে তার হাসরের ময়দানে দেখা হবে না,
যতই নামধারী মুসলমান হোক না কেন,
যতই নামধারী মুসলমান হোক না কেন।
বিশ্বনবীর এত মর্যাদা, এত শান, এত মান,
বিশ্বনবীর এত মর্যাদা, এত শান, এত মান,
আল্লাহ রব্বুল আলামিন তাকে কখনো নাম ধরেও ডাকেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে কখনো নাম ধরেও ডাকেন নাই।
কতটা ভালোবাসতেন,
কতটা ভালোবাসতেন,
তাকে কখনো নাম ধরেও ডাকেন নাই।
তাকে কখনো নাম ধরেও ডাকেন নাই।
আবু লাহাবের দুই পুত্র উতবা এবং উতাইবা, তারা বিশ্বনবীকে খুব কষ্ট দিত।
আবু লাহাবের দুই পুত্র উতবা এবং উতাইবা, তারা বিশ্বনবীকে খুব কষ্ট দিত।
একবার তারা সিরিয়ায় যাওয়ার সময় বিশ্বনবীকে থুথু নিক্ষেপ করেছিল।
একবার তারা সিরিয়া যাওয়ার সময় বিশ্বনবীকে থুতু নিক্ষেপ করেছিল।
আল্লাহ পাক সেই থুতু উল্টা দিকে ফিরিয়ে তাদের দিকে নিক্ষেপ করেছেন।
আল্লাহ পাক উল্টা দিকে ফিরিয়ে তাদের দিকে নিক্ষেপ করেছেন।
আর আল্লাহ রসুল বলেছিলেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবিম মিন কালাবিক, ও আল্লাহ, তোমার কুকুরের ভিতর থেকে একটা কুকুরকে ওদের উপর তুমি লেলিয়ে দাও।
আর আল্লাহ রাসূল বলেছিলেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবি মিন কালাবিক, ও আল্লাহ, তোমার কুকুরের ভিতর থেকে একটা কুকুরকে ওদের উপর তুমি লেলিয়ে দাও।
তারা যখন সিরিয়ায় যাওয়ার পথে কোনো এক জায়গায় রাত্রি যাপন করেছিল, তখন জংলার ভিতর থেকে একটা বাঘ এসে, মুসনাদে আহমদে হাদিসখানা বর্ণনা করা হয়েছে, ওদের ঘাড় ধরে তারপরে টানতে টানতে জংলার মধ্যে নিয়ে গেছে।
তারা যখন সিরিয়ায় যাওয়ার পথে কোনো এক জায়গায় রাত্রি যাপন করছিল, তখন জংলার ভিতর থেকে একটা বাঘ এসে, মুসনাদে আহমদে হাদিসখানা বর্ণনা করা হয়েছে, ওদের ঘাড় ধরে তারপরে টানতে টানতে জংলার মধ্যে নিয়ে গেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সে এক বড় ঘটনা, সংক্ষেপে বললাম।
সে এক বড় ঘটনা, সংক্ষেপে।
আবু লাহাব বিশ্বনবীর দিকে একটা পাথর নিক্ষেপ করেছিল।
আবু লাহাব বিশ্বনবীর দিকে একটা পাথর নিক্ষেপ করেছিল।
আল্লাহ পাক তার
আল্লাহ পাক
প্রত্যুত্তরে তিনি সূরা লাহাব নাজিল করে দিয়েছেন।
উত্তরে তিনি সূরা লাহাব নাযিল করে দিয়েছেন।
মুখস্থ আছে সেই সূরা লাহাব?
মুখস্থ আছে সেই সূরা লাহাব, তাব্বাত আবি লাহাবিন ওয়া তাব্বা,
তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব্বা, ধ্বংস হোক আবু লাহাব এবং সে নিজেও ধ্বংস হয়ে যাক।
ধ্বংস হোক আবু লাহাব এবং সে নিজেও ধ্বংস হয়ে যাক।
বিশ্বনবীর দিকে পাথর নিক্ষেপ করে, তিনি হচ্ছেন আল্লাহর হাবিব।
বিশ্বনবীর দিকে পাথর নিক্ষেপ করে, তিনি হচ্ছেন আল্লাহর হাবিব।
আল্লাহ পাক একটুও কষ্ট তার সহ্য করতে পারতেন না।
আল্লাহ পাক একটু কষ্ট তার সহ্য করতে পারতেন না, যতটুকু তিনি কষ্ট করেছেন সেটা উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য।
যতটুকু তিনি কষ্ট করেছেন সেটা উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য। আল্লাহ পাক তার রাসূলকে বড় বড় অফার করেছেন, কিন্তু উম্মতের কথা স্মরণ করে তিনি কখনো সেই অফারগুলো গ্রহণ করেন নাই।
আল্লাহ পাক তার রাসূলকে বড় বড় অফার করেছেন, কিন্তু উম্মতের কথা স্মরণ করে তিনি কখনো সেই অফারগুলো করেন।
আবু লাহাবকে বিশ্বনবী বরদোয়া করেছিল, তাব্বালাকা সাইরাল ইয়াউমা লিহাদা জিমাতানা।
আবু লাহাবকে বিশ্বনবী দোয়া করেছিল, তাব্বালাকা সাইরাল ইয়াউমা লিহাদা জিমা,
আবু লাহাবের ধ্বংস অনিবার্য।
ধ্বংস অনিবার্য।
সেদিন থেকে আবু লাহাবের অপমৃত্যু হয়েছে।
সেদিন থেকে আবু লাহাবের অপমৃত্যু হয়েছে।
এজন্য
এজন্য
লা তাহবাতা আমালুকুম,
আমালুকুম,
ওয়া আনতুম লা তাশউরুন, যারা রাসূলের কণ্ঠের স্বরের উপরে জোরে কথা বলবে, যারা রাসূলের চেয়ে আগে হাঁটাহাঁটি করবে, তাদের আমল ধ্বংস হয়ে যাবে, যা কখনো তারা নিজেরা টেরও পাবে না।
ওয়া আনতুম লা তাশউরুন। যারা রাসূলের কণ্ঠের স্বরের উপরে জোরে কথা বলবে, যারা রাসূলের চেয়ে আগে হাঁটাহাঁটি করবে, তাদের আমল ধ্বংস হয়ে যাবে, যা কখনো তারা নিজেরা টেরও পাবে না।
এজন্য হাদিসের উপরে আস্থা রাখতে হবে, আল্লাহ রসুলের সুন্নাহকে ধারণ করতে হবে।
এজন্য হাদিসের উপরে আস্থা রাখতে হবে, আল্লাহ রসুলের সুন্নাহকে ধারণ করতে হবে।
নিজেদের যুক্তি দিয়ে কখনো ইসলাম চলে নাই, চলবেও না।
নিজেদের যুক্তি দিয়ে কখনো ইসলাম চলে নাই, চলবেও না।
বিশ্বনবী যা দিয়েছেন সেটাই হচ্ছে ইসলাম, সেটাই আপনাকে মানতে হবে।
বিশ্বনবী যা দিয়েছেন সেটাই হচ্ছে ইসলাম, সেটাই আপনাকে মানতে হবে।
পৃথিবীতে অনেক অধম এখন শোনা যায় বিশ্বনবীকে কটূক্তি করে কথা বলে, আছে না নাই?
পৃথিবীতে অনেক অধম এখন শোনা যায় বিশ্বনবীকে কটূক্তি করে কথা বলে, আছে না নাই?
নানান জায়গায় নানান রকম তারা ক্রোধের বশবর্তী হয়ে তারা এই সমালোচনা করে, তারা গালাগালি করে।
নানান জায়গায় নানান রকম তারা বশবর্তী হয়ে তারা এই সমালোচনা করে, তারা গালাগালি করে।
মূলত বিশ্বনবীর ভুলের কারণে নয়, তারা হিংসুক, তারা হিংসা করে বিশ্বনবীর গুণগানে।
মূলত বিশ্বনবীর ভুলের কারণে নয়, তারা হিংসুক, তারা হিংসা করে বিশ্বনবীর গুণগানে।
তারা যখন
তারা
দেখে যে গোটা দুনিয়ার মানুষ এই আধার দুনিয়ায়, এই ফেতনার দুনিয়ায় এসেও বিশ্বনবীর জীবনী শোনার পরে তারা ঝুঁকে পড়ে রাসূলের জীবনীর দিকে, রাসূলের দিকে, তখনই তারা কুৎসা রচনা করে, তখনই তারা বিশ্বনবীকে নিয়ে গালাগালি করে, ঠিক কিনা?
দেখে যে গোটা দুনিয়ার মানুষ এই আধার দুনিয়ায়, এই ফেতনার দুনিয়ায় এসেও বিশ্বনবীর জীবনী শোনার পরে যারা ঝুঁকে পড়ে রাসূলের জীবনীর দিকে, রাসূলের দিকে, তখনই তারা কুৎসা রচনা করে, তখনই তারা বিশ্বনবীকে নিয়ে গালাগালি করে, ঠিক কিনা?
শুধুমাত্র মানুষ কখন দুর্নাম রটায়, কখন মানুষ মানুষের উপরে অভিযোগ করে, যখন সে তার সাথে আদর্শ দিয়ে টিকে থাকতে পারে না, তখনই তারা মিথ্যার আশ্রয় নেয়, ঠিক কিনা?
শুধুমাত্র মানুষ দুর্নাম রটায়, কখন মানুষ মানুষের উপরে অভিযোগ করে, যখন সে তার সাথে আদর্শ দিয়ে টিকে থাকতে পারে না, তখনই তারা মিথ্যার আশ্রয় নেয়, ঠিক কিনা?
সেই জামানায় যেমন ছিল, এই জামানায়ও তেমন আছে।
সেই জামানায় যেমন ছিল, এই জামানায় তেমন আছে।
যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করবে, তাদের শরিয়া আইন হচ্ছে, ফতোয়া হচ্ছে তাদেরকে হত্যা করা।
যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করবে, তাদের শরিয়া আইন হচ্ছে, ফতোয়া হচ্ছে তাদেরকে হত্যা করা।
1293 সালে তুরস্কে একজন খ্রিস্টান
1293 সালে তুরস্কে একজন খ্রিস্টান
আসাফ আল নাসরানি নামে ওই খ্রিস্টান বিশ্বনবীকে গালাগালি করছে।
আসাদ আল নাসরানি নামে ওই খ্রিস্টান বিশ্বনবীকে গালাগালি করছে।
তখন তুরস্কের শাসক যিনি ছিলেন, তিনি ওই জামানার সবচেয়ে বড় আলিমী দ্বীন ইবনি
তখন তুরস্কের শাসক যিনি ছিলেন, তিনি ওই জামানার সবচেয়ে আলিম ইবনে
তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহির তাকে ডেকে বললেন যে এর বিরুদ্ধে কি ফতোয়া আছে, তুমি এটা আমাকে জানাও।
তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি তাকে ডেকে বললেন যে এর বিরুদ্ধে কি ফতোয়া আছে, তুমি এটা আমাকে জানাও।
তিনি তখন ফতোয়া লিখলেন।
তিনি তখন ফতোয়া লিখলেন।
তিনি একটি কিতাব লিখেছেন, আস-সারিমুল মাসলুলু আলা শাতিমির রাসূল।
তিনি একটি কিতাব লিখেছেন, আলা শাতিমির রাসূল।
যারা রসুলকে গালাগালি করবে, কটূক্তি করবে, তাদের ফয়সালা হবে তরবারি দিয়ে।
যারা রাসূলকে গালাগালি করবে, কটূক্তি করবে, তাদের ফয়সালা হবে তরবারি দিয়ে।
তাদের ফয়সালা তরবারি দিয়ে।
তাদের ফয়সালা তরবারি দিয়ে।
এই কিতাব গোটা জগতের আলেমদের কাছে গ্রহণযোগ্য হয়েছে।
এই কিতাব গোটা জগতের আলেমদের কাছে গ্রহণযোগ্য হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাতিমি রসুল মানে রসুলকে অবমাননাকারী, তাদের ফয়সালা হবে উন্মুক্ত তরবারি দিয়ে।
সাতিমি রসুল মানে রসুলকে অবমাননাকারী, তাদের ফয়সালা হবে উন্মুক্ত তরবারি দিয়ে।
যখন তিনি এই ফতোয়া লিখলেন, লেখার পরে কার্যকর করবেন এই ফতোয়া, তখন সিরিয়ার বাদশা তখন সেটাকে ভুলুণ্ঠিত করলেন।
যখন এই ফতোয়া লিখলেন, লেখার পরে কার্যকর করবেন এই ফতোয়া, তখন সিরিয়ার বাদশা তখন সেটাকে
ফতোয়ার আইন অনুযায়ী তাকে আর শরিয়াতে শাস্তি দেওয়া হলো না।
ফতোয়ার আইন অনুযায়ী তাকে আর শরীয়তে শাস্তি দেওয়া হলো না।
কাব বিন আশরাফ সে নবীকে কষ্ট দিত এবং গালাগালি করত।
সে নবীকে কষ্ট দিত এবং গালাগালি করত।
তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে আছো?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে আছো?
কাব বিন আশরাফকে হত্যা করবে।
কাব বিন আশরাফকে হত্যা করবে।
তখন এক ব্যক্তি উঠে দাঁড়ালো, মুহাম্মদ বিন মাসলামা উঠে দাঁড়ালো এবং বলল যে, ওগো আল্লাহর নবী, ওকে হত্যা করার জন্য আমাকে কি অনুমতি দিবেন?
তখন এক ব্যক্তি উঠে দাঁড়ালো, মুহাম্মদ বিন মাসলামা উঠে দাঁড়ালো এবং বলল যে, ও আল্লাহর নবী, ওকে হত্যা করার জন্য আমাকে কি অনুমতি দিবেন?
বলল, হ্যাঁ, তোমাকে অনুমতি দিব।
বলল, হ্যাঁ, তোমাকে অনুমতি দিব।
তখন সে বলল যে, আমাকে কিছু
তখন সে বলল যে, আমাকে কিছু
কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলার অনুমতি দিন।
কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলার অনুমতি দিন।
আল্লাহর নবী বললেন, ঠিক আছে, তোমাকে অনুমতি দিলাম।
আল্লাহ নবী বললেন, ঠিক আছে, তোমাকে অনুমতি দিলাম।
তখন সে কাব বিন আশরাফের কাছে গিয়ে বলল যে, কাব বিন আশরাফ, আমাদের নবী আমাদেরকে খুব কষ্ট দেয়, যাকাত চায়,
তখন সে কাব বিন আশরাফের কাছে গিয়ে বলল যে, কাব বিন আশরাফ, আমাদের নবী আমাদেরকে খুব কষ্ট দেয়, যাকাত চায়,
আমাদের কাছে সাদাকা চায়, বিভিন্ন সময় আমাদেরকে কষ্ট দেয়।
আমাদের কাছে সাদাকা চায়, বিভিন্ন সময় আমাদেরকে কষ্ট দেয়, তো আমরা তো গরিব মানুষ, আমাদেরকে এক সা গম দাও, ধার ঋণ দাও, পরে তোমাকে দিয়ে দিব।
তো আমরা তো গরিব মানুষ, আমাদেরকে এক সা গম দাও, ধার ঋণ দাও, পরে তোমাকে দিয়ে দিব। তখন কাব বিন আশরাফ বলল যে, দিতে পারি, তোমাদের ঘরের সুন্দরী নারী আমাদের কাছে জিম্মি দিয়ে যাও, বন্ধক রেখে যাও।
তখন কাব বিন আশরাফ বলল যে, দিতে পারি, তোমাদের ঘরের সুন্দরী নারী আমাদের কাছে জিম্মি দিয়ে যাও, বন্ধক রেখে যাও।
আমাদের সমাজে তো বন্ধক রাখে অনেক সময়, রাখে না?
আমাদের সমাজে তো বন্ধক রাখে অনেক সময়, রাখে না, ব্যাংক থেকে টাকা উঠায় দলিল রেখে আসে, হয় কিনা?
ব্যাংক থেকে টাকা উঠায় দলিল রেখে আসে, হয় কিনা এরকম? ওরাও এটা খুব ভালো বুঝতো।
ওরাও এটা খুব ভালো বুঝতো।
বলল, আপনি কি বলেন, আপনি যে নামি দামি মানুষ, আর আমাদের ঘরের মেয়েরা তো সাধারণ মানুষ, এটা তো মানুষে আপনাদেরকে ভৎসনা করবে, কি করে রেখে যাই?
বলল, আপনি কি বলেন, আপনি যে নামি দামি মানুষ, আর আমাদের ঘরের মেয়েরা তো সাধারণ মানুষ, এটা তো মানুষ আপনাদেরকে ভর্ৎসনা করবে, কি করে রেখে যায়?
তারপরে বলল, না, তাহলে তোমাদের ছেলেদেরকে রেখে যাও, মেয়েদেরকে রেখে যাও।
তারপরে বললো, না, তাহলে তোমাদের ছেলেদেরকে রেখে যাও, মেয়েদেরকে রেখে যাও।
তখন একই কথা বললেন যে, আমাদের ছেলেরা তো একেবারে সামান্য মানুষ, আপনার বাড়ির কাজে তারা থাকবে, এটা মানানসই হবে না।
তখন একই কথা বললেন যে, আমাদের ছেলেরা তো একেবারে সামান্য মানুষ, আপনার বাড়ির কাজে তারা থাকবে, এটা মানানসই হবে না।
তখন বলল যে, ঠিক আছে, তোমার যদি কোনো তরবারি থাকে সেটা আমার কাছে বন্ধক রেখে যাও।
তখন বললো যে, ঠিক আছে, তোমার যদি কোনো তরবারি থাকে সেটা আমার কাছে বন্ধক রেখে যাও।
তখন মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে রাতের বেলায় আসবো, রাতের বেলায় আসবো।
তখন মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে রাতের বেলায় আসবো, রাতের বেলায় আসবো।
রাতে ডাক দিল, ডাক দেওয়ার পরে তার স্ত্রী বলল, না বাইরে বের হয়েন না, যাওয়া যাবে না।
রাতে ডাক দিল, ডাক দেওয়ার পরে তার স্ত্রী বলল, না বাইরে বের হয়েন না, যাওয়া যাবে না।
বড় একটা হাদিস বুখারী মুসলিমের,
বড় একটা হাদিস বুখারী,
কে না কে কিভাবে কি করে।
কে না কে কিভাবে কি করে না, মুহাম্মদ বিন মাসলামা দিনের বেলায় কথা হয়েছে, উপর থেকে নিচে নেমে এলো, এরপর তার মাথায় আতর ঢেলে দিল।
না, মুহাম্মদ বিন মাসলামা দিনের বেলায় কথা হয়েছে, উপর থেকে নিচে নেমে এলো। এরপরে তার মাথায় আতর ঢেলে দিল। এরপর মুহাম্মদ বিন মাসলামা মাথা শুকতে লাগলো, তোমার মাথায় তো খুব সুন্দর ঘেরান।
এরপর মুহাম্মদ বিন মাসলামা মাথা শুকতে লাগলো, তোমার মাথায়
পাশে আরেকজন সাহাবী ছিল, বলল মেরে দাও।
পাশে আরেকজন সাহাবী ছিল, বলল মেরে দাও।
সঙ্গে সঙ্গে তরবারি দিয়ে গর্দান দ্বিখণ্ডিত করে দিছে।
সঙ্গে সঙ্গে তরবারি দিয়ে গর্দান দ্বিখণ্ডিত করে দিছে।
জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবীর কাছে এসে বলছে, হে আল্লাহর নবী, ওকে শেষ করে দিয়েছি, তুমি ঠিক কাজ করেছো।
বিশ্বনবীর কাছে এসে বলছে, আল্লাহর নবী, শেষ করে দিয়েছি, তুমি ঠিক কাজ করেছো।
এরকম আবু রাফে, কাব বিন আশরাফ,
এরকম আবু কাব বিন আশরাফ,
মুসাইলামাতুল কাজ্জাব বিশ্বনবীর দুনিয়া থেকে যাওয়ার পরে 632 খ্রিস্টাব্দে ইয়ামামার যুদ্ধ হয়েছিল।
মুসাইলামাতুল কাসসাব বিশ্বনবীর দুনিয়া থেকে যাওয়ার পরে 632 খ্রিস্টাব্দে ইয়ামামার যুদ্ধ হয়েছিল।
মুসাইলামা সে নিজেকে নবী দাবি করেছিল।
মুসাইলামা সে নিজেকে নবী দাবি করেছিল।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিরুদ্ধে যুদ্ধ করলেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার বিরুদ্ধে যুদ্ধ করলেন।
সৌদি আরবের ইয়ামামা নামে একটি জায়গা আছে, সেখানে যুদ্ধটা হয়েছিল।
সৌদি আরবের ইয়ামামা নামে একটি জায়গা আছে, সেখানে যুদ্ধটা হয়েছিল।
এই কারণে এখানে নাম হয়েছে ইয়ামামা, ইয়ামামার যুদ্ধে সেই মুসাল্লামাতুল কাজ্জাবকে হযরতে আল্লাহর তরবারি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামে পাঠিয়েছেন।
এই কারণে এখানে নাম হয়েছে ইয়ামামা। ইয়ামামার যুদ্ধে সেই মুসাইলামাতুল কাজ্জাবকে হযরতে আল্লাহর তরবারি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামে পাঠিয়েছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বিশ্বনবীকে যেভাবে সম্মান দিয়েছেন, তার সম্মানকে সংরক্ষিত করার জন্য তাকে অনুমতি দিয়েছেন।
আল্লাহ পাক বিশ্বনবীকে যেভাবে সম্মান দিয়েছেন, তার সম্মানকে সংরক্ষিত করার জন্য তাকে অনুমতি দিয়েছেন।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য কেউ যদি বিশ্বনবীকে নিয়ে কটাক্ষ করে, তাহলে তাকে কি ছাড় দেওয়া যাবে?
এজন্য কেউ যদি বিশ্বনবীকে নিয়ে কটাক্ষ করে, তাহলে তাকে কি ছাড় দেওয়া যাবে?
ছাড় দেওয়ার কোনো সুযোগ আছে?
ছাড় দেওয়ার কোনো সুযোগ আছে?
এক্ষেত্রে যদি কেউ আপোষ করে, তাহলে কিয়ামতে বিশ্বনবীর সাফায়াত তার কপালে জুটবে না।
এক্ষেত্রে যদি কেউ আপোষ করে, তাহলে কিয়ামতে বিশ্বনবীর শাফায়াত তার কপালে জুটবে
এজন্য বিশ্বনবী
এজন্য বিশ্বনবী
গোটা দুনিয়ার মানুষকে
গোটা দুনিয়ার মানুষকে
অন্যায়, অনাচার, অবিচার থেকে আল্লাহর সাথে সম্পর্ক জুড়ে দেওয়ার জন্য তিনি এই দুনিয়ায় এসেছিলেন।
অন্যায় বিচার থেকে আল্লাহর সাথে সম্পর্ক জুড়ে দেওয়ার জন্য তিনি এই দুনিয়ায় এসেছিলেন।
এতটাই চরিত্র ছিল তার, এতটাই তার মান এবং শান ছিল, যদি কেউ একটু কটাক্ষ করতেন তার জবাব আরশে আজিম থেকে আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিতেন।
এতটাই চরিত্র ছিল তার, এতটাই তার মান এবং শান ছিল, যদি কেউ একটু কটাক্ষ করতেন তার জবাব আরশে আজিম থেকে আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিতেন।
যদি কেউ প্রাণের চেয়ে বেশি বিশ্বনবীকে ভালোবাসতে না পারে, তাহলে লা তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তার সব আমল ধ্বংস হয়ে যাবে, কিন্তু সে টেরও পাবে না।
যদি কেউ প্রাণের চেয়ে বেশি বিশ্বনবীকে ভালোবাসতে না পারে, তাহলে লা তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তার সব আমল ধ্বংস হয়ে যাবে কিন্তু সে টেরও পাবে
গত কয়েকদিন আগের একটি ঘটনা নেট দুনিয়ায় পুরা কাদা সরাসরি।
কয়েকদিন আগের একটি ঘটনা, নেট দুনিয়ায় পুরা কাদা সরাসরি।
বর্তমান ইউটিউব তো হয়েছে ঝগড়াঝুটার একটা ভালো মাধ্যম, ঠিক কিনা?
হয়েছে ঝগড়া একটা ভালো মাধ্যম, ঠিক কিনা?
যার সাথে জীবনে কারো দেখা হয়নি সে একটা গালি দিয়ে যায়, কথা ভালো লাগে নাই একটা কমেন্টে গালি দিয়ে সেন্ড করে দিয়েছে।
যার সাথে জীবনে কারো দেখা হয়নি সে একটা গালি দিয়ে, কথা ভালো লাগে নাই একটা কমেন্টে গালি দিয়ে সেন্ড করে দিয়েছে।
এখানে ভালো জিনিস না দেখে মানুষ খারাপ জিনিস বেশি দেখে।
এখানে ভালো জিনিস না দেখে মানুষ খারাপ জিনিস বেশি দেখে।
কিছু কিছু বক্তারা কথা বলে, যেমন আমরা কথা বলছি, দুই একটা ভুল হতে পারে কিনা?
কিছু কিছু বক্তারা কথা বলে, যেমন আমরা কথা বলছি, দুই একটা ভুল হতে পারে কিনা, দুই একটা ভুল হয়ে যায় কথার ছন্দে, কথা বলতে বলতে দুই একটা মিস্টেক হয়ে যায়।
দুই একটা ভুল হয়ে যায়, কথার ছন্দে কথা বলতে বলতে দুই একটা মিস্টেক হয়ে যায়। তো মুফতি আমির হামজা সাহেব সে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী হচ্ছেন,
মুফতি আমির হামজা সাহেব সে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী হচ্ছেন,
নবী শব্দের অর্থ হচ্ছে বার্তাবাহক।
নবী শব্দের অর্থ হচ্ছে বার্তাবাহক।
নবী শব্দের অর্থ কি?
নবী শব্দের অর্থ কি?
বার্তাবাহক।
বার্তাবাহক।
তো এটাকে উনি বার্তাবাহক একবার বলেছেন, বলার পরে আবার বলছেন যে
তো এটাকে উনি বার্তাবাহক একবার বলেছেন, বলার পরে আবার বলছেন যে
যিনি বার্তা বহন করেন তিনি হচ্ছেন সাংবাদিক।
যিনি বার্তা বহন করেন তিনি হচ্ছেন সাংবাদিক।
তিনি কে?
তিনি কে?
সাংবাদিক।
সাংবাদিক।
তো সাংবাদিকরা যে বার্তা বহন করে সেটা দুনিয়ার দৃষ্টিতে আমরা দেখি
তো সাংবাদিকরা যে বার্তা বহন করে সেটা দুনিয়ার দৃষ্টিতে আমরা দেখি
কখনো সত্য সংবাদ হয়, কখনো মিথ্যা হয়, সত্য মিথ্যা মিশ্রিত হয়, কখনো বাড়িয়ে কমিয়ে বলেন, বলে কি না?
কখনো সত্য সংবাদ হয়, কখনো মিথ্যা হয়, সত্য মিথ্যা মিশ্রিত হয়, কখনো বাড়িয়ে কমিয়ে বলেন, বলে কিনা?
দুনিয়ার সাংবাদিকদের এই একটা ঝামেলা আছে।
দুনিয়ার সাংবাদিকদের এই একটা ঝামেলা আছে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যিনি সংবাদ বহন করে নিয়ে এসেছেন তার ভিতরে যার পরিমাণ মিথ্যার কোনো আশঙ্কা আছে?
কিন্তু আল্লাহর পক্ষ থেকে যিনি সংবাদ বহন করে নিয়ে এসেছেন তার ভিতরে যার্রা পরিমাণ মিথ্যার কোনো আশঙ্কা আছে? নাই।
নাই।
কিন্তু কথা বলার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে।
কিন্তু কথা বলার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে।
তার এই কথায় আমি 50% সমর্থন করি আর 50% করি না।
তার এই কথায় আমি 50% সমর্থন করি আর 50% করি না।
কারণ হলো প্রত্যেকটা সেক্টরের এক একটা পরিভাষা আছে,
কারণ হলো প্রত্যেকটা সেক্টরের এক একটা পরিভাষা আছে,
সব সেক্টরের ভাষা সব সেক্টরে ব্যবহার হয় না।
সব সেক্টরের ভাষা সব সেক্টরে ব্যবহার হয় না।
আদালতের পরিভাষা মসজিদে চলবে?
আদালতের পরিভাষা মসজিদে চলবে, উকিলদের একটা পরিভাষা আছে না নাই?
উকিলদের একটা পরিভাষা আছে না নাই? কথা বলার একটা ধাঁচ আছে না নাই?
কথা বলার একটা ধাঁচ আছে না নাই?
আবার মসজিদের ভিতরে এই যে খুতবা দিব, এখন ওই ধাঁচে যদি খুতবা দিই, খুতবা হবে?
আবার মসজিদের ভিতরে এই যে খুতবা দিব, এখন ওই ধাঁচে যদি খুতবা দিই, খুতবা হবে?
খুতবার একটা ধাঁচ আছে না নাই?
খুতবার একটা ধাঁচ আছে না নাই?
আছে। এজন্য সব কথা সব জায়গায় চলে না।
আছে। এজন্য সব কথা সব জায়গায় চলে না।
এজন্য বক্তাদেরকেও সতর্ক থাকতে হবে, যারা মানুষের সামনে কথা বলে, এদিকে একটু নজর রাখতে হয়।
এজন্য বক্তাদেরকেও সতর্ক থাকতে হবে, যারা মানুষের সামনে কথা বলে এদিকে একটু নজর রাখতে হয়।
ডিকশনারিতে অনেক সময় খোঁজ করলে দেখা যায় যে আপনার আরবির বিভিন্ন অর্থ বাংলায় যেটা আসে সেটা আমরা যদি বলি তাহলে অনেক সময় আমরা মানতে নারাজ।
ডিকশনারিতে অনেক সময় খোঁজ করলে দেখা যায় যে আপনার আরবির বিভিন্ন অর্থ বাংলায় যেটা আসে সেটা আমরা যদি বলি তাহলে অনেক সময় আমরা মানতে নারাজ।
যেমন কাফের, কাফের অর্থ অস্বীকার করা।
যেমন কাফের, কাফের অর্থ অস্বীকার করা।
কাফের অর্থ কি?
কাফের কি?
অস্বীকার করা।
অস্বীকার করা, অস্বীকার যিনি করেন তিনি হচ্ছে কাফের।
অস্বীকার যিনি করেন তিনি হচ্ছে কাফের। কাফের যদি বলি তাহলে বুঝি আমরা সবাই যে এই লোকটা মুসলমান না কাফের, এই লোকটা মুসলমান না কাফের।
কাফের যদি বলি তাহলে বুঝি আমরা সবাই যে এই লোকটা মুসলমান না কাফের, এই লোকটা মুসলমান না কাফের।
কিন্তু কেউ যদি বাংলা ভাষায় বলে যে ওই লোকটা অস্বীকারী, তাকে কি কেউ কাফের বলবে?
কিন্তু কেউ যদি বাংলা ভাষায় বলে যে ওই লোকটা অস্বীকারী, তাকে কেউ কাফের?
মানে কিছু শব্দ আছে যেগুলো ইসলামে ব্যবহার হয়, সেগুলোর আর অর্থ করা লাগে না।
মানে কিছু শব্দ আছে যেগুলো ইসলামে ব্যবহার হয়, সেগুলোর আর অর্থ করা লাগে না।
আর কিছু শব্দ আছে বাংলায় যেগুলো বললে সেগুলো মানুষ বাংলা বোঝে, কিন্তু আরবিতে অর্থ প্রকাশ পায় না।
আর কিছু শব্দ আছে বাংলায় যেগুলো বললে সেগুলো মানুষ বাংলা বোঝে, কিন্তু আরবিতে অর্থ প্রকাশ পায় না।
এজন্য বিশ্বনবীকে কাফেররা বলতো রআইনা, আমাদের রাখাল।
এজন্য বিশ্বনবীকে কাফেররা বলতো রাইনা, আমাদের রাখাল।
কি বলতো?
কি বলতো?
রআইনা, আমাদের রাখাল।
রাইনা, আমাদের রাখাল।
তার মানে নবী সবাইকে ডাকে ডেকে।
তার মানে নবী সবাইকে